আপনারা যদি সার্কিটগুলো অর্ডার দিয়ে হাতে পাওয়ার পরে কানেকশনগুলো না বোঝেন তাহলে মানিক ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করেও সেই কানেকশনগুলো শিখে নিতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে মানিক ভাইয়ের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো এবং ওনার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা মালগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম। তোমার হাতে এই মুহূর্তে একটি পার্সেল দেখতে পাচ্ছেন। তো এই পার্সেলটি আমি এমডি_সাউন্ড_টেকনোলজি থেকে নিলাম। তো এখানে শুধু মাইক সেটের কিছু মালামাল আছে, তো আপনাদের আমি এটি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন মনির ইলেকট্রনিক্স লেখা আছে, এটা বটতলা বাজার। এখানে আমি দুইটা বাংলা সার্কিট বোর্ড নিয়েছি মাইক সেটের, এবং এখানে একটি বেস্টন বোর্ড সহ মাইক ইনপুট আক্স ইনপুট একটি বোর্ড নিয়েছি। তো এই বোর্ডটা কিন্তু আপনারা চাইলে মাইক সেট জগতে যত সেট আছে প্রত্যেকটা সেটে ব্যবহার করতে পারবেন এই বোর্ডটি। এখানে দেখতে পাচ্ছেন চারটা মাইক ইনপুট, একটা আক্স মোড লাইন, এবং এখানে অডিও আউট দেওয়া আছে, বেস টোন, এখানে মেইন ভলিউম সহ এখানে ভলিউম করার বেশ কয়েকটা কিন্তু অপশন দেওয়া রয়েছে। এই বোর্ডটাও খুব সুন্দর একটি বোর্ড। আর এখানে আমরা নিয়েছি হচ্ছে কিছু কম্পোনেন্ট, রেজিস্টর নেওয়া আছে, এখানে ট্রানজিস্টর নেওয়া আছে। এই ট্রানজিস্টরটি হলো সিডিল কোম্পানির অরিজিনাল ট্রানজিস্টর, এটা আমরা মানিক ভাই থেকে নিয়েছি। আপনারাও চাইলে এই ট্রানজিস্টরগুলো নিতে পারেন। এটি হলো সিডিলের অরিজিনাল বান্নশো ট্রানজিস্টর, অনেক ভালো মানের উন্নত মানের তামার দিয়ে তৈরি। আর এখানে আরো কিছু কম্পোনেন্ট নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো হলো ব্রিজ রেকটিফায়ার, এগুলো আহুজা সেটের অরিজিনাল সেটে লাগাতে পারবেন। তো এখানে দুই ধরনের আমি রেকটিফায়ার নিয়েছি। কিছু ফাইভ ওয়াট রেজিস্টর নিয়েছি, দেখতে পাচ্ছেন one ohms, zero point one ohms, এবং কিছু কোয়ার্টার রেজিস্টর বা হাফ ওয়াট রেজিস্টর নেওয়া আছে সাতচল্লিশ ওহমস, এখানে নেওয়া আছে তেত্রিশ ওহমস। আর দুইটা ইনপুট কয়েল, এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন input coil, audio input coil. এই ইনপুট কয়েলগুলো দিয়ে আপনারা আড়াইশো সেট পর্যন্ত তৈরি করতে পারবেন। যে কোনো মাইক সেটের ইনপুট কয়েল নষ্ট হলে এই ইনপুট কয়েল লাগিয়ে কিন্তু রিপেয়ার করতে পারবেন, এবং কিছু বাংলা সেটগুলো রয়েছে মাইক বাংলা সেট, সেটাও কিন্তু তৈরি করতে পারবেন। এক কথায় যারা কাজ বোঝেন তারা এই ইনপুট কয়েল দিয়ে আপনারা নতুন সেটও তৈরি করতে পারবেন। তো মোটামুটি আমি এই কিছু মালামাল অর্ডার দিয়ে নিয়েছি। তো বাইরে থেকে আমি মাঝে মাঝে এই সাউন্ডের মালগুলো নিয়ে থাকি, মাইক সাউন্ডের মাল, এবং বাইরে থেকে যে মালগুলো নেই খুব ভালো মানের মাল, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। আশা করি আমাদের চ্যানেলে যারা দর্শক রয়েছেন তারা, আপনারা যারা মাইক সেটের মালামাল খুঁজছেন তারা আমি ডিসক্রিপশনে যে নাম্বারটি দিয়ে দেব মানিক ভাই, তো আমার পরিচয়টি দিলে আশা করি আপনাদের থেকে এই পার্সেলগুলোর অনেকটাই ছাড় দিবে। তো আমার চ্যানেলের যারা দর্শক আছেন তারা ফোন দিয়ে আমার ইউটিউব চ্যানেলের থেকে যারা নিতে চান বা যারা আমার সাবস্ক্রাইবার তারা যদি নিতে চান তাহলে মানিক ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে মনির ভাইয়ের রেফারেন্সে মালগুলো নেব। যে সার্কিট পছন্দ সেটা নিতে চাইলে সরাসরি বলবেন যে মনির ইলেকট্রনিক্স থেকে আমরা ভিডিও দেখে আপনাদের এই মালগুলো নেব, তো তার কারণে কিন্তু আপনাদের অনেকটাই কম রেটে মাল দিয়ে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অনলাইন থেকে আপনার অর্ডার দিয়ে মালটি নেবেন। ওই ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ডাইরেক্ট মানিক ভাইয়ের সাথে কথা বলে যে প্রোডাক্ট দরকার সেটা নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে যাবেন।